প্রত্যেক দিনের মতো আজকে আবারও চলে এসেছি একদম অন্য রকম দারুণ একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের জন্য কেশর মালাই চপ রেসিপিটা নিয়ে হাজির হয়েছি। খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়েই দারুণ স্বাদের এই মিষ্টি তোমরাও বানিয়ে ফেলতে পারবে আর অতিথি আপ্যায়নে অনায়াসেই পরিবেশন করতে পারবে দারুণ স্বাদের এই মিষ্টি। কিভাবে বানাবে এই মিষ্টি সেই রেসিপিটাই আজ শেয়ার করব। চলো তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। অবশ্যই সম্পূর্ণ রেসিপিটা খুব ভালোভাবে ফলো করো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার যে কোনো রকম আপডেট সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়। তাহলে বন্ধুরা দেখতে থাকো আর কেমন লাগছে সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলো না। সম্পূর্ণ রেসিপির প্রত্যেকটা স্টেপ খুব ভালোভাবে অবশ্যই ফলো করো। দেখো বন্ধুরা, আমি এখানে 1 লিটার দুধের ছানা কাটিয়ে নিয়েছি আর ছানাটা ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। তবে একদম শুকনো নয়, হালকা একটু জল থাকা অবস্থায় এবং গরম থাকা অবস্থাতেই ছানাটা আমাদের খুব ভালো করে এরকমভাবে হাতের তালু দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে, যতক্ষণ না ছানাটা একদম স্মুথ হয়ে যাচ্ছে। আমি কিন্তু ছানার সঙ্গে আর কোনো রকম কিচ্ছু মেশাইনি, শুধু ছানাটা খুব ভালোভাবে এরমভাবে মেখে নিয়েছি। দেখো এবার এই ছানাটা থেকে আমি অল্প ছোট ছোট বল বানিয়ে নিয়ে সেটাকে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। যেহেতু কেশর মালাই চপ, এগুলো কিন্তু একটু চ্যাপটা চ্যাপটাই হয়। দেখো এইরকম শেপে বানিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু ফেটে যাবার সম্ভাবনা থাকে। দেখো আমি সবকটা ছানা থেকে এরকমভাবে বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এইরকম একটা কড়াই নিয়ে নিয়েছি আর তাতে অ্যাড করলাম 1 কাপ মতো চিনি আর অ্যাড করব 2 কাপ জল। অর্থাৎ যতটা চিনি তার ডবল জল দিতে হবে। আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি, সেই জন্য 2 কাপ জল নিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে এটাকে আমরা মিশিয়ে দিলাম, একটু ফুটতে সময় দেব। দেখো চিনির রসটা ভালোভাবে যখন ফুটে উঠবে তখন বানিয়ে রাখা ছানার বলগুলো এরকম একটা একটা করে অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখেছি। এই পর্যায়ে আমি সব কটা এরকম ছানার বল অ্যাড করে দিলাম। এবার আমি এইরকম একটা চাপা দিয়ে দিলাম, যেহেতু কাঁচের ঢাকনা তাই ফুটোটা এরমভাবে বন্ধ করে দিলাম। 20 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এটা ভালোভাবে হতে দিতে হবে। তারপর চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না।
মালাই চপের মালাই বানানোর জন্য আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালো করে গরম করব, তবে দুধের সঙ্গে আরও কিছু জিনিস অবশ্যই মেশাবো। দুধের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করছি, তোমরা যে কোনো চিনি ব্যবহার করতে পারো। মিষ্টিটা অবশ্যই তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। দেখো ভালো করে মিশিয়ে দিলাম। এবার দেব গুঁড়ো দুধ। আমি এখানে 4 চামচ, বড় চামচের 4 চামচ গুঁড়ো দুধ অ্যাড করলাম। দেখো যাতে দুধটা অনেক বেশি ঘন হয়ে যায়, কারণ পারফেক্ট মালাই বানাতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। ঝটপট বানাতে গেলে এটা একটা সহজ উপায়। আর দিয়ে দেব মিল্কমেড। মিল্কমেড দেওয়ার জন্য এর স্বাদটা কিন্তু অনেকাংশেই বেড়ে যাবে এবং একটা রিচনেস আসবে, সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখো এবার খুব ভালো করে এটা আমরা মিশিয়ে নেব। আর 10 থেকে 12 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব, যাতে দুধটা একদম ঘন হয়ে যায়। দেখো দুধটা ফুটে অনেকটাই কমে এসেছে, বুঝতেই পারছো। অল্প একটু কেশর অ্যাড করেছি, যার ফলে দেখতেই পাচ্ছ দুধের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, একদম কেশরি কালার হয়ে গেছে। দেখো বন্ধুরা, বানিয়ে রাখা ছানার চপগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এরকমভাবে দু হাতে চেপে নিয়ে এক্সেস যে রসটা সেটা আমরা কিন্তু এরকম চিপে নেব। দেখো সবগুলো ঠিক একই প্রসেসে এরমভাবে বানিয়ে নেব, যাতে মালাইটা খুব ভালোভাবে সোক করে নিতে পারে। দেখো সবগুলো একদম এরকম নিয়েছি, কোনো এক্সেস রস কিন্তু এতে নেই। এবার বানিয়ে রাখা মালাইটাও হালকা উষ্ণ গরম আছে, সেই অবস্থায় এই ছানার চপগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো একটা একটা করে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই মালাইটা উষ্ণ গরম থাকা অবস্থাতেই এই স্টেপটা করবে, নাহলে কিন্তু ভেতরে খুব বেশি ঢুকবে না মালাইটা, আর তখন কিন্তু সেটা খেতে একদমই ভালো লাগবে না। দেখো ভালো করে একটু চিপে চিপে দিচ্ছি, যাতে সবকটা চপ ভালোভাবে রস পেয়ে যায়। দেখো এবার এটা আমি ফ্রিজে রেখে সম্পূর্ণ ঠান্ডা করে নেব, কারণ কেশর মালাই চপ কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগবে। এটা একটু ফ্রিজে রেখে দিই 2-3 ঘন্টা, তারপর সার্ভ করে দেবো। চলো তাহলে দেখলে তো বন্ধুরা কত সহজে তোমরাও বানিয়ে ফেলতে পারবে দারুণ স্বাদের একদম ঠান্ডা ঠান্ডা কেশর মালাই চপ। আমি এরকম কিশমিশ আর আমন্ড দিয়ে সাজিয়ে নিয়েছি, তোমরা কিন্তু পেস্তা বাদাম দিয়েও সাজাতে পারো। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই শেয়ার করে দাও, যাতে সবাই এই রান্নাটা দেখার সুযোগ পায়। এছাড়াও নিত্য নতুন রেসিপি সহজভাবে বানাতে হলে বা নানান রকম শাক সবজি পরোটা কচুরি রেসিপি পেতে হলে নিয়মিত আমার চ্যানেলটি ফলো করতে থাকো। যারা আমার ব্লগ নিয়মিত দেখছো, কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে জানাতে একদমই ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার যে কোনো রকম আপডেট সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়।